হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব ইলিশ মাছ ভুনা। আমি কিভাবে কষিয়ে ইলিশ মাছ ভুনা করছি সেটারই কিন্তু রেসিপিটা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এখানে প্রথমে কিন্তু আমি ইলিশ মাছগুলো নিয়ে নিলাম। ইলিশ মাছগুলো আমি ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখেন ইলিশ মাছগুলো। এখানে আমার এই ইলিশ মাছ দিয়ে কিন্তু আমি আজকে এই ভুনাটা করব। দারুণ মজার একটা রেসিপি। এইভাবে কষিয়ে যদি ইলিশ মাছ রান্না করেন যে কেউ খুব পছন্দ করে কিন্তু খাবে। আমরা কিন্তু ভেজে খেয়েছি, কখনো কি কষিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। ভীষণ মজার একটা কিন্তু ইলিশ মাছ ভুনা রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এখানে প্রথমেই আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল অ্যাড করে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন কি করব, এর মধ্যে আমি পেঁয়াজ অ্যাড করে দিব। ভুনা পেঁয়াজে কিন্তু একটু পেঁয়াজটা একটু বেশি লাগে, তো একটু পেঁয়াজটা কিন্তু বেশি দিবেন। তো এখানে আমি 2 কাপের মতো পেঁয়াজ অ্যাড করেছি, কারণ ভুনা জিনিসে একটু পেঁয়াজটা কিন্তু একটু বেশি লাগে। তো 2 কাপের মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে এখন আমি কি করব, লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটা কিন্তু আমার অনেকটা নরম হয়ে গেছে, দেখেন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে এসেছে। তো আমি কিন্তু পেঁয়াজটাকে একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিয়েছি। এর মধ্যেই আমি 4টার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার পর আমি আবারও হালকা করে একটু নেড়ে দিচ্ছি। এখন দেখেন এর মধ্যে কিন্তু আমি যা যা উপকরণ লাগবে সব অ্যাড করে দিব। অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই ইলিশ মাছ ভুনাটা রেসিপিটা করছি। হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা, হাফ চামচের মতো জিরা বাটা অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কিন্তু হালকা করে একটু নেড়ে দিচ্ছি। এভাবে কিন্তু হালকা হালকা করে একটু নেড়ে দিলে কিন্তু ভালো হয়। তো এখানে আবারও কিন্তু আমি লবণ, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচের মতো মরিচের গুঁড়ো অ্যাড করে দিব। দিয়ে আমি আবারও কিন্তু এটাকে কি করব, একটু হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। দিয়ে কিন্তু আমি আবারও একটু নেড়ে দিচ্ছি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। এখন এর মধ্যে কি করব, আমি পানি অ্যাড করে দিব, কারণ মশলাটা কিন্তু আমার কষা লাগবে আদা রসুনের গন্ধটা যাওয়ার জন্য। তো এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে এখন কি করলাম, মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব, একবার একটু ভাজা ভাজা করে নিব। পানি দেওয়ার পর এখন আমি চুলার আঁচটাকে কি করলাম, হাই হিটে করে দিলাম। খুব সহজ কিন্তু এই রেসিপিটা।
তো পানিটা দেওয়ার পর এখন পানিটাকে কী করব, আমি একবারে চুলার আঁচটাকে আবারও বাড়িয়ে দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। তো এদিকে কিন্তু মশলাটা আমার অনেকটা কষা হয়ে গেছে, দেখেন দেখতে অনেকটা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। তো এভাবে অনেকটা একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করে নেওয়ার পর তারপর আমি আগে থাকতে যে ইলিশ মাছটা রেখেছিলাম, ইলিশ মাছটা ধুয়ে পরিষ্কার করে সেই ইলিশ মাছটা কিন্তু আমরা এই মশলার মধ্যে দিয়ে দিব। তো এদিকে কিন্তু ইলিশ মাছটা আমি দিয়ে দিলাম, একটা একটা করে সব ইলিশ মাছ দিয়ে দিব। হালকা করে আমি কি কষিয়ে নিব। আমি কিন্তু এখন পানি অ্যাড করব না, আমি হালকা করে কি করব, কষিয়ে নিব। সবগুলো মাছ দিয়ে আমি ঢাকনা দিয়ে 2 মিনিট ঢেকে রাখবো, ঢেকে কষিয়ে নিব। তারপর আমি কিন্তু পানি অ্যাড করব। তো মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পুরানো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো এদিকে কিন্তু আমি দেখেন মাছগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 থেকে 3 মিনিট। মানে আমি একটু মাছটাকে কষিয়ে নিব, আমি কিন্তু পানি অ্যাড করছি না, পরে পানি অ্যাড করব। তো 2 মিনিট পর ফিরে আসছি। এদিকে কিন্তু মাছটা আমার অনেকটা কষা হয়ে গেছে, দেখেন দেখে বোঝা যাচ্ছে। তো আমি কিন্তু মাছটাকে একটু কষিয়ে নিয়েছি হালকা করে। এখন আমি কি করব, পানি অ্যাড করে দিচ্ছি। ইলিশ মাছে কিন্তু বেশি পানি লাগে না, অল্প পানিতেই কিন্তু ইলিশ মাছটা হয়ে যায়। তো আমি এখানে অল্প পরিমাণ পানি অ্যাড করেছি, কারণ আমি একটু মাখো মাখো রাখবো তাই। তো পানি দিয়ে আমি আবারও কিন্তু হালকা করে নেড়ে দিচ্ছি, নাহলে হালকা করে না নেড়লে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো হালকা করে নেড়ে দেওয়ার পর আমি আবারও 5 মিনিট হাই হিটে চুলাতে রান্না করে নিব। তো পরিমাণ মতো পানি অ্যাড করে আমি হালকা করে আবারও নেড়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিটের মধ্যে কিন্তু আমার মাছটা তরকারিটা পুরোপুরি হয়ে যাবে। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করবেন। আর যারা এখনও রেসিপিটা দেখতে দেখতে কমেন্ট করেন নাই, প্লিজ একটা করে কমেন্ট আর লাইক কিন্তু অবশ্যই করে যাবেন। তো এখানে কিন্তু দেখেন মাছটা আমার হয়ে গেছে, কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে, দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এইভাবে যদি কষিয়ে মাছ রান্না করেন খেতে এতটা যে মজা, আর ইলিশ মাছ বলে কথা আলাদা একটা ফ্লেভার আসে। আমি কিন্তু এভাবে কষিয়ে কিন্তু রান্না করে নিচ্ছি, খুব সহজ কিন্তু আজকের এই রেসিপিটা। তো এদিকে কিন্তু আমার ইলিশ মাছটা পুরোপুরি হয়ে গেছে, দেখেন দেখতে কেমন লাগছে, উপর দিয়ে কিন্তু তেল উঠে এসেছে। তো এখন আমি চুলার আঁচটাকে কী করব, বন্ধ করে দিব। বন্ধ করে কিন্তু আমি সুন্দর মতো কী করব, পরিবেশন করে নিব। এইভাবে ইলিশ মাছ যারা খাননি রান্না করে অবশ্যই আমার এই রেসিপিটা করে কিন্তু খেতে পারেন, খুবই সহজ।
আর সময়ও কম লাগবে, অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে ছটপট। বাসায় কোনো গেস্ট আসলে কিন্তু এভাবে তৈরি করে খাওয়াতে পারবেন কম সময়ের মধ্যে। তো চুলার আঁচটাকে বন্ধ করে দেখেন কেমন এসেছে কালারটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো বন্ধুরা, আজ কিন্তু এই পর্যন্ত, অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। দেখেছেন চুলার উপর দিয়ে তেল উঠে এসেছে, চুলাটা কিন্তু বন্ধ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।